এখন আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আসসালামু আলাইকুম, শিল্পীস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখানে আমি আজকে গলসা ট্যাংরা ভুনা করব। এই জন্য পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এগুলারে একটু হালকা ভেজে নেব, বেশি ভাজবো না। এখন আমি দিয়ে দিব টমেটো কুচি, রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া। মশলাটা যাতে না পুড়ে যায়, এই জন্য একটু পানি দিয়ে দেব। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি ঢাকনাটা উল্টিয়ে দেখব কেমন হয়েছে। দেখেন, একদম সুন্দর করে কষানো হয়ে গেছে মশলাটা। এখন আমি মাছটা দিয়ে দেব। আমি আগে মাছটাকে ম্যারিনেট করে রাখছি হলুদ, লবণ, মরিচ দিয়ে। এখন আমি দিয়ে দেব মাছটা। দেখেন, আমার তরকারির কালারটা কত সুন্দর আসছে। এখন আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখেন, আমার তরকারিটা কি সুন্দর হয়েছে। অফ ক্যামেরা আমি আর একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছিলাম। এই যে আমি একদম ভুনা করে ফেলছি মাছটাকে। আমার মাছ টাছ কিছু ভাঙে নাই, দেখেন সব গোটা গোটা সুন্দর রয়েছে। আজকের জন্য এই পর্যন্তকে, আল্লাহ হাফেজ। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।